নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে সকালবেলা ব্রেকফাস্টে পিটাই পরোটা আনলাম। পিটাই পরোটা নিয়ে এসেছি ছশো গ্রাম বন্ধুরা দোকানটা দিয়ে। দোকানের ভিডিও করিনি বন্ধুরা, চলে এসেছি ওখান থেকে, তাড়াতাড়ি ছিল। বাড়িতে সবাই খাওয়ার জন্যই নিয়ে এসেছি। প্রায় ছশো গ্রাম নিয়ে এসেছি। ছশো গ্রামের দাম পড়েছে নব্বই টাকা, মানে দুশো গ্রাম তিরিশ টাকা করে। বন্ধুরা, পিটাই পরোটা ভালোই টেস্ট ছিল, খারাপ না, ভালোই খেতে ছিল। বাড়িতে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, পিটাই পরোটাই খাচ্ছি। আপনাদের প্লিজ বলবেন কেমন ভিডিওটা হয়েছে। আর আপনারা ভিডিও দেখছেন না, কমেন্ট করছেন না, লাইক করছেন না বন্ধুরা, মোটিভেশন পাচ্ছি না। আপনারা ভিডিওতে লাইক, ভিডিওতে ভিউজ না পেলে ভিডিও বানাতেও ইচ্ছা করে না বন্ধুরা। চলো, এইভাবে দাম্পত্য জীবন চলছে আমার। প্লিজ একটু ভিডিওটা সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ব্লগ আনতে থাকবো। এবার আবার ব্লগ চালু হয়ে, আমার তো এমনি শর্ট আছে এই চ্যানেলেই, শর্ট দেখতে পারবেন। FoodRABI চ্যানেলেই শর্টই আছে, আবার এতে ব্লগও ছাড়ি। ডেলি ব্লগ দিতে পারি না বন্ধুরা, কাজের মধ্যে থাকি। যখন সময় পাই ব্লগ আমি বানিয়ে দিই।